দিনাজপুরের বিরামপুরে শ্রী শ্রী হরি মন্দিরে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উদযাপন উপলক্ষে অনুষ্ঠান অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
ধর্ম যার যার রাষ্ট্র সবার, এই স্লোগানকে সামনে রেখে সোমবার দিনাজপুরের বিরামপুরে শ্রী শ্রী হরি মন্দিরে 5250তম ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উদযাপন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিরামপুর পূজা উদযাপন কমিটি উপদেষ্টা ও শ্রী শ্রী হরি মন্দির কমিটির সভাপতি দিলীপ কুমার কুণ্ডু সভাপতিত্বে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের বিরামপুর উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক কালীপ্রসন্ন সরকারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মূল্যবান বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার নুসহাত তাসনিম আউন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিরামপুর বিএনপি উপজেলা শাখার সাধারণ সম্পাদক মঞ্জুরুল ইলাহি রুবেল, বিরামপুর বিএনপির পৌর শাখার সভাপতি হুমায়ুন কবির, বিএনপির পৌর শাখার সাধারণ সম্পাদক রেজাউল করিম রেজু, কেন্দ্রীয় কমিটির সুরা সদস্য ও দিনাজপুর দক্ষিণ অঞ্চলের জামাতি ইসলামের জেলা আমির আনোয়ারুল ইসলাম, আরও অনেকে। এ সময় আরও উপস্থিত ছিলেন সেনাবাহিনীর ওয়ারেন্ট অফিসার রাজা মিয়া, বিরামপুর বিএনপির উপজেলা শাখার সিনিয়র সহসভাপতি হুমায়ুন কবির মিলন, পৌরসভার ৫ নং ওয়ার্ড কাউন্সিলর ইসমাইল হোসেন, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ বিরামপুর উপজেলা শাখার সাধারণ সম্পাদক শান্ত কুমার কুণ্ডু সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। Nahid Hasan, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।